শবে কদরের রাত এমন একটি গুরুত্বপূর্ণ রাত। এই রাতে এমন কিছু আমল আছে যা আপনাকে করতে হবে, আবার এই রাতে এমন কিছু আমল রয়েছে যা কখনো করা যাবে না, বরং গুনাহ হবে ওই আমলগুলি করার কারণে। এরে বান্দা, এই শবে কদরের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আমার আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন, কোরআনুল কারীম নাজিল করেছেন, কোরআনুল কারীম নাজিল করেছেন। যে কোরআনের এত দাম, ওই কোরআনের একটি হরফকে যদি এক পালাই দেওয়া হয়, পুরা পৃথিবীর সব কিছুকে যদি এক পালাই দেওয়া হয় হে মুমিন, তারপরেও ওই কোরআনের একটা হরফের ওজন কখনো ওই বান্দা যত যা কিছু রয়েছে সব কিছু এক পালাই যদি দেওয়া হয়, ওই একটা কোরআনের হরফের ওজনের সমান কখনো হবে না। এতটাই পাওয়ারফুল কোরআন। কতটা পাওয়ারফুল কোরআন, যে কোরআন আল্লাহ নাজিল করার পরে আগের যত কিতাব রয়েছে সব কিতাব বাতিল হয়ে গেছে, অর্থাৎ আমল বাতিল হয়ে গেছে। যদিও কিতাব আছে তাওরাত, যদিও কিতাব আছে ইনজিল, যদিও কিতাব আছে জাবুর, কিন্তু এই কিতাবের আমল আর কোনো দিন হবে না। কারণ সব থেকে বড় কিতাব হলো কোরআন। কোরআনুল কারীম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, রে বান্দা, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ নিজ হাতে করব। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকসরাত হুয়া ফাহামু রিজালি বখা কুরআন কালামুল্লাহ বাসুনু কদিমাস্তি কদিমাস্তি নাইনু। এই শবে কদরের রাতে কোরআন আল্লাহ নাজিল করেছেন, সব থেকে বড় পাওয়ারফুল রাত। এরে মুমিন, এই রাতে যা তুমি করবা, এক নাম্বার হলো কোরআন সুন্নাহর অনুসরণ অনুকরণ করবা। এ রাতে তুমি বেশি বেশি কোরআন শরীফ পাঠ করবা, নবীজির সুন্নতের উপর আমল তুমি বেশি বেশি করবা। এরে বান্দা, দুই নাম্বার আমল হলো এই শবে কদরের রাতটা তোমরা বেজোর রাতে তালাশ করবা, বেজোর রাতে তালাশ করবা। রমজানের শেষ দশকে বেজোর রাতে তোমরা তালাশ করবা এই শবে কদরের রাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বলেন, ও সাহাবাই কেরামরা, এই শবে কদরের রাত আমি তালাশ করার জন্য বের হয়েছিলাম, দুইজন ব্যক্তি এমনভাবে গন্ডগোল লেগে গেল, যার কারণে আমি নবী এই শবে কদরের রাত কোন রাত এটা আমি নবী ভুলে গেলাম। তবে ও সাহাবাই কেরামরা, আমি নবী যদিও ভুলে গেছি, কিন্তু এই ভোলার মধ্যেই রয়েছে তোমাদের জন্য মঙ্গল, এই ভোলার মধ্যেই রয়েছে তোমাদের জন্য মঙ্গল। কারণ আমি নবী যদি ওই শবে কদরের রাতের কথা যদি আমি বলে দিতাম, অমুক রাতে শবে কদরের রাত, তখন বান্দা শুধু ওই রাতেই তোমরা আমল করতা, আর তোমরা আমল করতা না। কিন্তু এমনভাবে আমি নবী যে ভুলে গেলাম, যার কারণে বান্দা তোমরা সারাটা রাত তোমরা আমল করবা, অর্থাৎ প্রত্যেকটা রাত্রেই তোমরা আমল করবা শবে কদরের রাত খোঁজার জন্য। এটা আমার বান্দা আমার উম্মতের জন্য বরং ভালো হয়েছে। ওরে মুমিন, শবে কদরের রাত সাধারণ কোনো রাত নয়, হাজার মাসের থেকেও এই রাত হলো উত্তম রে বাবা। এই রাতে যদি বান্দা আমার আল্লাহকে যদি তুমি পেয়ে যাও, ইবাদত করতে করতে আল্লাহকে যদি তুমি পেয়ে যাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। তিন নাম্বার, এই রাতে যা আমল করবেন বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন, তওবা আল্লাহর কাছে তওবা করবেন, ও দয়ার মালিক আপনি আমার সব গুনাহ খাতা মাফ করে দেন। বিগত বছর যা গুনাহ করেছি, আমার জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ খাতা আমাকে এই রাতে আপনি মাফ করে দেন। চার নাম্বার হলো আগামীর জন্য ভালো কিছু চাওয়া, কারণ এই শবে কদরের রাত ভাগ্য রজনীর রাত, অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা আপনার ভাগ্য নির্ধারণ করে। সামনে বছরে আপনি কি খাবেন, সামনে বছরে আপনি কি খাবেন, কিভাবে চলবেন, ভালো চলবেন না খারাপ চলবেন, সব কিছু আল্লাহ এই রাতে লিখিত আকারে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে লেখেন। আগামী বছরে যা কিছু হবে সব কিছু ফেরেশতারা এই রাতে লেখেন। এজন্য আল্লাহর কাছে এই রাতে আপনি আগামী জীবনে আগামী বছরের জন্য ভালো কিছু আপনি চাইবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে দিয়া দিবে।
পাঁচ নাম্বার হলো, এই রাতে আপনি শবে কদরের রাতে আপনি এলেম চর্চা করবেন। এলেম চর্চা মানে হলো এলেম নিয়ে আপনি গবেষণা করবেন, কোরআন হাদিস নিয়ে আপনি গবেষণা করবেন এবং আপনি বেশি বেশি কোরআন পড়ার চেষ্টা করবেন এই রাতে, কারণ এই রাতেই তো আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। যেই সমস্ত কাজ বর্জন করতে হবে এই শবে কদরের রাত্রে, তার মধ্যে এক নাম্বার হলো অধিক বিশ্রাম নেওয়া যাবে না। আমরা অনেকে এই রাতেও অনেকে বেশি বেশি ঘুমাই, কিন্তু না না, এই রাতে বেশি বেশি ঘুমাইলে চলবে না, কারণ এই রাত হলো আমলের রাত, এই রাত হলো ইবাদতের রাত। এই রাতে আপনাকে বেশি বেশি ইবাদত করতে হবে, এই রাতে আপনাকে বেশি বেশি ইবাদত করতে হবে। এই রাত্রেই আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। এজন্য বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নাই। সারাটা রাত আপনারা জেগে জেগে আল্লাহর ইবাদত করবেন। দুই নাম্বার হলো, এই রাতকে উপলক্ষ করে এই রাতকে উপলক্ষ করে আমরা যে খাবারের আয়োজন করি, এই আয়োজনটা করা যাবে না। হ্যাঁ, আপনি খাবারের আয়োজনটা করতে পারেন, তবে উদ্দেশ্য থাকতে হবে আপনার ভালো উদ্দেশ্য থাকতে হবে। আপনি মেহমানদারি করতেছেন, এক মুসলমান আর এক মুসলমানের মেহমানদারি করতেছেন, এমন উদ্দেশ্য যদি আপনার থাকে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এই শবে কদরের রাত্রের অনুযায়ী আপনি এই রাত্রে আপনি মানুষদেরকে এই রাত উপলক্ষে আপনি খাওয়াইবেন, এই কাজটা করা যাবে না। বরং আপনি মানুষের মেহমানদারি করতেছেন, এই নিয়তে যদি আপনি করেন ইনশা আল্লাহ তাহলে আপনার কোনো সমস্যা নাই। তিন নাম্বার হলো বিদআত বর্জন করা। এই শবে কদরের রাত্রে বেদাতি কোনো কাজ করা যাবে না। ইসলামের মধ্যে যেটা নাই আপনি নতুন করে সৃষ্টি করলেন, এটাকেই বেদাত বলা হয়। এই বেদাতি কাজ কখনো করা যাবে না, কারণ এই বেদাত যারা করবে তাদের ঠিকানা হলো জাহান্নাম। ইসলামের মধ্যে যেটা নাই, কোরআন হাদিসে যেটা নাই, ওটা যদি আপনি করার চেষ্টা করেন এবং যদি আপনি আমল করেন তাহলে আপনি বেদাতই করলেন, বেদাত কাজ করলেন। এবং বেদাত যারা করবে তারা হলো গোমরা এবং তাদের ঠিকানা হলো জাহান্নাম। এবং প্রিয় ভাইরা, এজন্যই আমরা শবে কদরের রাত্রে বেশি বেশি নেক আমল করব, বিশ্রাম বেশি নিব না, বরং আমলে কাটানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে কদরের রাত্রের পুরা হক আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।